সমবেত বন্ধুরা আমার, আজকের যে বিষয়টা আমি বাংলাদেশের গণমানুষের কাছে উপস্থাপনা করতে যাচ্ছি, ইতিমধ্যে আপনারা বাংলাদেশের বিভিন্ন মিডিয়ায় দেখেছেন এবং আজকে 1ই অক্টোবর 2024 তারিখের আমাদের সময় রিপোর্ট এসেছেন, সরকারি চাকরিতে সময়সীমা 35 করার দাবি, প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে বিক্ষোভ, কমিটি গঠন, দাবি না মানা পর্যন্ত আন্দোলনের ঘোষণা। এই পত্রিকার ডিটেলস এবং সার্কামস্টান্স পড়লে আমরা অনুভব করতে পারছি যে বাংলাদেশের ছাত্র সমাজরা প্রধান উপদেষ্টার বাসভবনের সম্মুখে ঘেরাও করেছেন এবং ইতিমধ্যে টিভিতে, ফেসবুক মিডিয়াও দেখেছেন এবং তাদের ঘেরাও করার উদ্দেশ্য ছিল যে আজকের এই ছাত্র সমাজরা বিভিন্ন সেশন জটের কারণে লেখাপড়া শেষ করার পরে তারা চাকরিতে প্রতিযোগিতা করার মতো বয়স থাকছে না। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের একজন ছাত্র 30 বছর বয়স সময় সরকারি চাকরির জন্য ট্রাই করতে পারেন বা আবেদন করতে পারেন। আজকের এই প্রেক্ষাপটে ছাত্র সমাজরা যে আন্দোলন করছেন এবং প্রধান উপদেষ্টার বাসভবনে সম্মুখে ঘেরাও করে তারা বলতে চাচ্ছেন সরকারি চাকরিতে সময়সীমা 35 করার দাবিতে তারা আজকের এই প্রেক্ষাপটে আন্দোলন করে যাচ্ছেন এবং সেক্ষেত্রে তারা প্রধান উপদেষ্টার বাসভবনের সম্মুখে আন্দোলন করার পরে বিভিন্ন প্রকারের তারা স্লোগান দিয়েছেন এবং কর্তব্যরত পুলিশ তাদেরকে টিয়ার গ্যাসও নিক্ষেপ করেছেন, লাঠিচার্জও করেছেন এবং পুলিশের সাথে তাদের হাতাহাতিও হয়েছেন বলে পত্রিকা মন্তব্য করেছেন। আজকে আমার প্রধান উপদেষ্টার কাছে বক্তব্যটা হলেন যে আপনার বাসভবনের সামনে ঘেরাও করার পরে যে পুলিশ যে ছাত্রদেরকে টিয়ার গ্যাস মারছিল সেইটা কতটা সঠিক হয়েছেন, পাশাপাশি পূর্বের সরকাররাও এরকম ছাত্র সমাজরা আন্দোলন করলে তাদেরকেও পুলিশ টিয়ার গ্যাস মারত, লাঠিদের আঘাত করত। আজকের প্রেক্ষাপটে আপনার বাসভবনে ঘেরাও করার পরও আপনিও কিন্তু এই পুলিশ ব্যবহার করে টিয়ার সেল নিক্ষেপ করেছেন এবং লাঠিদের আঘাত করেছেন। সেম পূর্বের সরকারের মতো আপনিও কিন্তু করতেছেন বলে আজকের এই পত্রিকা সেটা প্রমাণ দেয়। কিন্তু আমার প্রশ্ন হলো যে পুলিশকে সবাই রাজনৈতিকভাবে ব্যবহার করতেছেন, অথচ যখনই সরকার পরিবর্তন হয় তখনই কিন্তু পুলিশ প্রশাসন বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে পড়ে। আজকের এই প্রেক্ষাপটে বাংলাদেশে কিন্তু সেটা প্রমাণিত হয়। বিগত সরকারের আমলে পুলিশ এভাবে করছেন এবং আজকে আপনার বাসভবন ঘেরাও করতে গিয়েও পুলিশরা কিন্তু টিয়ার সেল নিক্ষেপ করছেন। কোনো রকম পার্থক্য আছে কি না সেটি কোনো জাতির বিবেকের কাছে একটা প্রশ্ন রয়েছেন। পাশাপাশি জনাব সরকার প্রধানের কাছে বক্তব্যটা হলেন, আজকের এই প্রেক্ষাপটে ছাত্ররা যে দাবি করেছেন যে 35 বছর সময়সীমা থাকতে হবে সরকারি চাকরির অ্যাপ্লাই করার জন্য বা সরকারি চাকরির জন্য, আপনি যদিও একটু কমিটি গঠন করে দিয়েছেন যে পর্যালোচনা করে করা যায় সে বিষয়ে হয়তো বা সিদ্ধান্ত নেবেন, কিন্তু আমার বক্তব্যটা হলেন আপনি যথাযোগ্য মর্যাদার সাথে ছাত্রদের এই দাবিটা বিবেচনা করে আপনি আপনার অন্যান্য যারা সরকারের সদস্যরা রয়েছেন বা সংশ্লিষ্ট দপ্তরের সচিব রয়েছেন বা অন্যান্য কর্মকর্তারা রয়েছেন, সকলদের সাথে আপনি আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারেন। আজকের এই তরুণ সমাজ, ছাত্র সমাজরা যে আন্দোলন করছেন যে আগামী দিনে চাকরি সময়সীমা 35 বছর তারা চাচ্ছে, সেটা কতটুকু পসিবল বা কতটুকু সম্ভব নয়, সে বিষয়ে কিন্তু বিবেচনা করার জন্য আমি আপনাকে উদ্যক্ত আহ্বান করছি। পাশাপাশি আমার বক্তব্য শেষ করার পূর্বে আপনাকে বলতে চাচ্ছি যে আগামী দিনে এই বাংলাদেশে আর পুলিশের হাতে যেন কোনো ছাত্র সমাজ আহত না হয় বা কোনো টিয়ার সেল নিক্ষেপ যেন পুলিশের কাছ থেকে কোনো ছাত্র ক্ষতিগ্রস্ত না হয়, এবং বিগত সরকারের আমলে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা মন্তব্য করেছেন, আপনার সরকার বা অন্য কোনো সরকারের আমলের জন্য ভবিষ্যতে সেম কোনো কর্ম না হয়, সেই বিষয় আপনাকে স্মরণ রাখার জন্য উদ্যক্ত আহ্বান করছি। এবং ছাত্ররা যে দাবি করেছেন সেই দাবিটা কতটা যৌক্তিক সেই বিষয়ে বিবেচনার জন্য আপনাকে উদ্যক্ত আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে, সুস্থ থাকবেন।